ময়নার মল্লিক মোড় এলাকার ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষকে ঘিরে বিক্ষোভ ও ল্যাম্পপোস্টে বেঁধে গণপিটুনির ঘটনা ঘটল গত রাতে। স্থানীয় বিজেপি নেতৃত্বের অভিযোগ, তৃণমূল নেতারা সবসময় তোলা তুলতে ব্যস্ত। আতাউর নামক একজন গরিব মানুষকে বাড়ি করে দেওয়ার নামে তোলা চেয়েছিল ওই বন ও ভূমি কর্মাধ্যক্ষ। কিন্তু আতাউর সেই টাকা না দিয়ে একটি খাস জায়গায় বাড়ি তুলেছিল। সেই বাড়ি ভাঙচুর করতে যান সন্দীপন। ঘটনা জানতে পেরে স্থানীয় লোক খেপে গিয়ে গণপিটুনি দেয় নেতাকে। এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফসল। তবে স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, তারা খেলা দেখে বাড়ি ফিরছিল, সেই সময় দেখেন একটা মসজিদের সামনে কিছু অসামাজিক লোক জোর করে দখল করে রেখেছে। তাদের উচ্ছেদ করতে গেলে সন্দীপনের সাথে তর্কাতর্কি হয়। তারপর তারা ঘিরে ধরে ল্যাম্পপোস্টে বেঁধে ওই নেতাকে মারধর করে। আধ ঘন্টা পর উদ্ধার করে ওই নেতাকে স্থানীয় ময়নার স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। ময়না থানায় ৬ জনের নামে অভিযোগ দায়ের করা হয়। পরে অবস্থার অবনতি হয়। নেতাকে বর্তমানে তমলুকের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে।
ঘটনাটা কি ঘটেছিল?
গতকাল রাত্রি 10টায় আমি ওখানে একটা ঢালাই বল খেলা হয় বাজারে, আমি ওখানে খেলা দেখতে যাই। তো খেলা দেখতে যাই, গাড়ি দূরে রেখে দিয়ে খেলা দেখতে যাই। তো ওখানে আমার প্রাক্তন স্বাস্থ্য কর্মাধ্যক্ষ আমার জামালবাবুর সঙ্গে দেখা হয়। তো খেলা ভালো লাগে না বলে আমি বাড়ি চলে আসবো। সে সময় জামালবাবু আর দুজনে ওইখানটা দাঁড়িয়ে কথা বলি। কথা বলার পরে অতর্কিতভাবে বাইরের থেকে কিছু ছেলে এসে, আমি তাদেরকে জানিও না, চিনি না, এসে আমার উপরে অ্যাটাক হয়। আমি সেই সময় সেন্সলেস অবস্থা হয়ে যাই। তারপরে আমাকে প্রচুর পরিমাণে প্রহার করে। আমার মাথায় হেলমেট ছিল বলে আমি কোনো রকম বেঁচে গেছি। হেলমেট যদি না থাকতো আমি হয়তো কালকে স্পট হয়ে যেতাম। তো তারপরে আমি কিছু জানি, তারপরে আমাকে ওখানকার স্থানীয় ছেলেরা রেস্কিউ করে হসপিটাল নিয়ে যায়। তো তারপরে আমি থানায় আসি একটা কমপ্লেন দেওয়ার জন্য। আমার ওয়াইফ যায়, কমপ্লেন দেয়। তো পরবর্তী টাইমে জানতে পারলাম যে ওখানে কোনো মসজিদের জায়গা জমি নিয়ে কিছু একটা গণ্ডগোল হয়ে আছে কবে থেকে, তো সেটা আমি ঠিক জানি না। তো যাই হোক, আমি যেটা ভাবলাম এদের গণ্ডগোলের মানে ওদের কার কি গণ্ডগোলের সেটা আমার উপরে পড়লো। আমি কিছুই জানি না। আমি মাইনরিটি ম্যাডাম যারাই থাকুক আমি সবাইকে সম্মান করি। আমি কোনোদিন আমার সঙ্গে কোনো মাইনরিটি বা কারোর সঙ্গে কোনোদিন শত্রুতা নেই, কিন্তু আমার উপরে কেন অ্যাটাক হলো আমি জানি না।
আসলে ঘটনাটা কি ঘটেছিল?
আমাদের সম্পত্তি নিয়ে একটা গোলমাল হচ্ছে। আমাদের গুরুদেবের ওখানেও বুসাবুসি হয়। আজ 3-4 বছর ধরে এটা আমাদের চলছে। তো এখন গুরুদেবের ওখানে যখন বুসাবুসি হয়, তো আমাদের গুরুদেব বলল, বাবা যার কাগজ থাকবে তিনি তার সম্পত্তি সে তার পাবে। আমরা বলি তখন গুরুদেবকে যে হুজুর, আমাদের যদি সম্পত্তি না থাকে আমরা বলছি যে এখানে আমরা ছেড়ে দিয়ে চলে যাব, যদি মসজিদের থাকে মসজিদকেই দিয়ে আমরা চলে যাব।
আমরা ওখানে জোর জবরদস্তি করতে আমরা রাজি নেই। আর যদি আমাদের থাকে আমরা এটা পাওনা আমাদের, যেহেতু আমাদের 62 রেকর্ডে 75 রেকর্ডে আমাদের সব রয়েছে, তাহলে আমরা কেন আমরা ছাড়তে যাব? এই করে আমাদের একটা দরবারে গুরুদেবের ওখানে বুসাবুসি হয়। 2 মাস আগে উনার কাছে কাগজ চায়। 2 মাস আগে কাগজ চাইতে সে কী করলো, সে কাগজটাকে নিয়ে দেয়নি। এই ইদানিং আর 10 দিন আগে একটা কাগজ দিয়ে আসে দলিল। সে দলিলটি হচ্ছে ভান্ডার চোক, বৈতাল চোক, দক্ষিণ আনুখা জমিন যে আমাদের মসজিদের নামে রয়েছে ওই জায়গারই কাগজ জমা দেয়। তখন উনাদের যখন ওখানে পড়াশোনা করে বলে, যারা পড়েছে তারা বলেছে যে যে জায়গা নিয়ে গোলমাল হচ্ছে ও জায়গায় দাগ নম্বর নেই। আর আমাদের যে দরবারে কাগজপত্র দেখে আমাদের বাঁশদার কাসেম বলে, উনি হচ্ছে রেজিস্ট্রি অফিসের বড়োবাবু ছিলেন, উনি দেখে কাগজ দেখে বলছে যে এখানে কাগজে আমাদের কিছু নেই, ওনাদের সব রয়েছে, হুজুরকেও বলেছে। এই কথা বলার পর আমরা তখন ওখান থেকে আসি। আসার পর কালকে ইদানিং একবার বুসাবুসি হয়, বুসাবুসি হতে আমাদের এখন আর 10 দিন আগে একটি বুসাবুসিতে ওই তখন কি করলো যে আমাকে এসে থ্রেট করে বলে তুমি জায়গা ভাঙো। আমি কি দেখুন পাড়ার আমাদের 150 থেকে 200 লোক এসেছে।
কারা বলে জায়গা ভাঙা?
আমার পাড়ার ছেলেরা আসছিল, পাড়া থেকে এসেছিল, ছেলেরা বলছে যে তোমার ঘর ভাঙতে হবে। আমি কি দেখো আমরা ঘর ভাঙতে রাজি আছি, আমার যে দলিলের জেরক্স আমাকে দিয়ে দাও, আমি দলিলের জেরক্সটা আমাদের উকিল রয়েছে, আমি উকিলের সঙ্গে দেখাশোনা করে আমি 3 দিন সময় চেয়েছি। যদি আমাদের না থাকে উকিল যদি বলে দেয় আমাদের নেই, হ্যাঁ আমরা ছেড়ে দিয়ে নিজেরাই খুলে নিয়ে চলে যাব। এবার যদি আমাদের থাকে আমরা ওখানে ছাড়বো না। বলার পরে ওনারা সবাই চলে যায়। যাবার পর ময়না থানা থেকে মেজবাবু আসে। মেজবাবু যখন এসে বাঁশ ফাঁস ঘেরা থাকে তখন উনি বলে তোমরা বাঁশ খুলো। আমরা বলছি কি দেখুন আমরা বাঁশ খুলতে পারবো না। বলে কি না হলে আমাকে কেস, মেজবাবু বলে আমাকে কেস পাঠিয়ে দিতে হবে। মেজবাবু বলল, আলী স্যার দেখুন আইনের মাধ্যমে আমরাও যেতে রাজি আছি, আপনি যে কথা বলছেন আমাদের হাইকোর্টের উকিলের সঙ্গেও আমাদের কথা হয়ে আছে, কেস ফাইলও হয়ে গেছে, আপনি কেস দিলে আমরা কেস মাথায় পেতে নিতে রাজি আছি। হ্যাঁ তাহলে আমরা ওই বলে দিবার পর চলে গেল, থানার অফিসারও চলে গেল। যাওয়ার পর কাল রাত্রিবেলা 10 জন 12 জন এসেছে। আমরা তখন খেলা দেখতে গেছি। খেলা দেখার পর আসি যখন ছুটে, তখন আমরা এখানে দেখি রাত্রি 10:30 তখন। হ্যাঁ
কেউ যাবে না আমাদের, চলে যাও, যাও চলে যাও, যাও।
হ্যাঁ 10:30টায় আমাদের এখানে খেলা হয়, আমরা খেলার কাছে ছিলাম। এবার মেয়েরা ছিল, ওরা বলবে বক্তব্যটা কি হয়েছে।
আমি শেখ জামাল ইসলাম, ময়না পঞ্চায়েত সমিতির প্রাক্তন স্বাস্থ্য কর্মাধ্যক্ষ। আমাদের ময়না পঞ্চায়েত সমিতির বর্তমান ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, ডাকনাম বাপি জানা। আমি আর বাপি জানা দুজন মিলে কালকে রবিবার বা ময়না গড়সাপাতে রবিবার বাজারে ঢালাই বল প্রতিযোগিতা খেলা হয়েছিল। আমরা দুজন দাঁড়িয়ে, পুরনো বন্ধুত্ব, দুজন দাঁড়িয়ে খেলাটা দেখতেছিলাম। খেলা দেখার পর প্রায় 9:30 বাজে। তো বাপি জানা বলছে আমাকে, দাদা আর দেখবো না, আমি বাড়ি যাবো। বলে আমি বাপি জানা আমার ভাইয়ের দোকানে আগের দিকে বাপি জানা মোটর সাইকেল ছিল, তো বাপি জানা আমি আসছি ভাইয়ের দোকান আগের দিকে, বাপি জানা মোটর সাইকেলে যাবে, দেখি না আমাদের মসজিদের একটা জায়গা, আমার দোকানের পিছনে, ভাইয়ের দোকানের পিছনে মসজিদের একটা জায়গা আমাদের পাড়ার অসামাজিক কিছু লোক মানে জোর করে দখল করে আছে। তো সেইখানে আমাদের পাড়ার দু তিনটা ছেলে ওদেরকে বলছে যে তোরা যে জোর করে মসজিদের জায়গা দখল করে আছিস, মসজিদের জায়গা ছাড়িস নি কেন? এই নিয়ে ওদের মধ্যে একটা তর্ক বিতর্ক হয়। তো আমি বাপি জানা ব্যাপারটা বললাম যে কি হচ্ছে ওখানে দেখি তো, বলে আমি বাপি জানা গেলাম। বাপি জানা ওদের জিজ্ঞেস করছে, ভাই তোমরা জোর করে মসজিদের জায়গা কেন দখল করে আছো? আইনের ব্যাপার আছে, যদি তোমাদের জায়গা থাকে তুমি পাবে, তো জোর করে দখল করে আছো কেন? এই কথা বলতে ওরা কোনো কিছু না বলে ওরা কিছু দুষ্কৃতী বাপি জানাকে বলছে, শালা 8 নম্বরের মাল, তুমি শালা এখানে কি করতে আসছো? বলে ওকে অতর্কিত বাঁশ লাঠি ফাটি দিয়ে মারতে শুরু করে। মারতে শুরু করার পর আবার ওদের 6-7 জন ছিল। সেই সময় আমাদের পাড়ার ছেলেরা দৌড়ে পালিয়ে যায়, আর আমি খোড়া লোক, আমিও সামনে আস্তে আস্তে পালিয়ে এসেছি। ওরা বাপি জানাকে জোর করে বেঁধে রেখেছিল। তা আমরা তৎক্ষণাৎ ময়না থানা দ্বারস্থ হই, ময়না থানাকে ঘটনা জানাই এবং ময়না থানার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পর, আধ ঘন্টা পরে এসে বাপি জানাকে ওদের হাত থেকে উদ্ধার করে নিয়ে যায়। আমরা ইতিমধ্যে ময়না থানায় 6 জনের নামে এফআইআর করেছি। আমি ময়না থানাকে অনুরোধ করব যাতে অবিলম্বে দুষ্কৃতীদের মানে গ্রেপ্তার করা হয় এবং অবিলম্বে ওদের শাস্তি ব্যবস্থা করা হয়, এইটাই আমার অনুরোধ।
গতকাল রাতে ময়নার মল্লিকমোড় এলাকায় ময়না পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষকে ঘিরে বিক্ষোভ এবং গণধোলাই মারধর হয়েছে বলে একটা অভিযোগ শোনা গিয়েছে, কি বলবেন?
এটা বলেছিলেন তৃণমূল কংগ্রেস সবসময় তোলা তুলতে ব্যস্ত। আমি যতটুকু খোঁজ নিয়ে জেনেছি যে ওখানে আতাউল বলে একজন গরিব মানুষ আছে, তাকে একটি ঘর করে দেওয়ার নামে টাকা পয়সা তোলা চাইছিল। সেই টাকা পয়সা উনি দিতে পারেননি বলে কালকে আমাদের এই বনভূমি কর্মাধ্যক্ষ এবং জায়গাটা শুনেছি যতটুকু হয়তো মসজিদ বা খাস জায়গা হবে, সেই জায়গায় উনি যেহেতু বাড়ি করছেন ওনাদেরকে তোলা দেয়নি। উনি কালকে ওনার লোকজন নিয়ে গিয়ে ওখানে ওনার বাড়ি ভাঙচুর করার চেষ্টা করে। এই জন্য ওখানে স্থানীয় লোকজন খেপে গিয়ে ওকে ধরে কালকে একদম ওখানে গণপ্রহার করেছে। আর এটা তো তৃণমূলের তার নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের ফসল, এরা তো সবসময় তোলাবাজি তুলতেই ব্যস্ত। আর সাধারণ মানুষ ওখানে কালকে সজাগ হয়ে এর প্রতিবাদ করেছে এবং গণধোলাই দিয়েছে। এটা তৃণমূল কংগ্রেসের কালচার। সারা ময়নায় কেন সারা পশ্চিমবঙ্গে আপনারা দেখছেন তৃণমূল তোলাবাজি ছাড়া কোনো রাস্তায় নেই। আর এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল এবং তোলাবাজির ফলে মানুষের জনরূপ।